দেশে ফ্রিজ চেক করে ওই ফ্রিজের ভিতরে গুস্ত খাওয়ার পরে আমার মুসলমানকে পিটিয়ে হত্যা করা হয়েছে, ঠিক কিনা বলো? আমরা তো তাও করি নাই। তোমরা সন্ত্রাস করতে আসবা, তোমাদের বিরুদ্ধে মামলা হলে সারা বিশ্ব থেকে প্রতিবাদ আসবে যে হিন্দুরা শান্তিতে নাই। আমি বলি, কথা তো আরেকটা মনে পড়ছে, কইলাম ওই এক ভালো মানুষের বাড়িতে বেড়াইতে গেছে এক ছেলে। ছেলের বয়স হলো 15, মালিক হলো হাজি সাহেব। হাজি সাহেব 5 ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, ফলাফাইন নামাজ না পড়লে ফিডায়। কারণ হাজি সাহেব ওই ফলাফাইনে মেহমান ফাইয়া সকালবেলা দিছে ঘুম ল্যাপ মুড়ি দিয়া। আবার হাজি সাহেব নামাজ পড়ে আসে দেখে সবগুলো ঘুমায়। এখন সবগুলো যখন ঘুমাইতে আছে, হাজি সাহেব ল্যাপের উপরে দিয়া ফিডা শুরু করছে। এখন ফিডা যখন শুরু হয়েছে, নিজের ফলাফাইন যেমন খায়, মেহমানে খায় নাকি খায় না? এখন ফিডা তো মেহমানেও খায়, ফুতেও খায়। মেহমানে ছিলেন দেখো মেহমান মেহমান। এখন হাজি সাহেব কি মেহমান ফিডে না বেনামাজি ফিডে? কথা কয় না। হাজি সাহেব কি না বেনামাজি মেহমান মারে না বেনামাজিরে মারে? হাজি সাহেব মেহমান পিটায় না। এখন যদি তুমি জিঞ্জিরে হোটেলে বইয়া বইয়া ফুড়ি খাওয়ার কও যে হাজি সাহেব এত ভালো মানুষ, মেহমানরে ফিটটা তুষ করে লাইছে, হাজি সাহেব মেহমান পিটায় নাই, হাজি সাহেব বেনামাজিকে পিটাইছে। বাংলাদেশের পুলিশ, বাংলাদেশের র্যাব, বাংলাদেশের সরকার কোনো চিন্ময় দাস হিন্দুকে ধরে নাই, সন্ত্রাসীকে ধরেছে, ঠিক কিনা বলো? বাংলাদেশে সবার জায়গা আছে, সন্ত্রাসীর জায়গা নাই, ঠিক কিনা বলো? তুমি যেই হও, সন্ত্রাসীকে প্রশ্রয় দেওয়ার দিন আর নাই। অনেক হইছে, এতবার দুধ দিয়া খায় না, অনেক খেলছ, খেলার দিন শেষ। মসজিদের মিম্বারগুলো থেকে কোরআনের কথা বলার কারণে তোমরা ইমাম সাহেবকে আগামী শুক্রবার আগে ছুটি দিয়ে বিদায় করে দিয়েছ। মঞ্চ থেকে ওলামায়ে কেরাম ওয়াজ করার সময় তোমরা আলেমকে বেয়াজ্জুতি করে মাইকগুলো কেড়ে নিয়েছ। মনে রাখবা, আঘাত আসবে তো পাল্টা আঘাত হবে, ঠিক কিনা বলো? সমানে সমান, 50-50। এখন আর একচেটিয়া খেলা হবে না। যারা আহারে এখনো তো শেষ হয়েছে না, কয় ঠিক। যারা বলছিল খেলা হবে, খেলা শুরুর আগেই তারা ফালাই গেছে, ঠিক কিনা কয়? কতবার করে খেলা হবে খেলা হবে, ওর ফলাফলে খেলতো নেমে দেহে হাতে নাই। বেটা তামাশা মনে করছো না? মনে রাখবা, যে মানুষ জীবন দিতে শিখেছে তাকে আর মৃত্যুর ভয় দেখাইয়া লাভ নাই। যেইতে গাঞ্জা খায় তারে বিড়ির ডর দেখাইয়া লাভ নাই, তারে বিড়িয়ে ধরে না, ঠিক কিনা কও? গাঞ্জা খায় অন্য বেটারে বিড়ি দেখাইয়া লাভ কি? হ্যাঁ, তারে তো গাঞ্জা ধরে না, টিকটিকি খায়।
গাঞ্জা খাওয়াইন্না বেড়ারে বিড়ির ডর দেখায়। বেড়া আমার আবু সাইদ, পৃথিবীর একটা ইতিহাস তালাশ করে দেখো, এইভাবে বন্দুকের সামনে সিনা টান টান করে দেওয়ার মতো আমার আবু সাইদের মতো একটা যুবকও খুঁজে পাবা না। আমার মুগ্ধ পানি পানি করতে করতে, পিপাসার্ত মানুষগুলোকে পানি পান করাতে করাতে রাজপথে ঢলে পড়েছে, এই যুবক বাংলা ছাড়া কোথাও হয় না। ঠিক কিনা বলো? যেই যুবকেরা পুলিশের সামনে সিনা টান টান করে দাঁড়াতে পারে, এই যুবকদেরকে তোমরা দাদাবাবুরা ভয় দেখাও। তোমাদের মনে নাই? তোমাদের মনে নাই? আমরা তোমাদের সীমান্ত এলাকায় আমার বিডিআর জোয়ানেরা যখন সোজা হয়ে দাঁড়িয়েছে, তোমরা পালাইয়া বেঁচেছ, লাশ পড়েছিল সীমান্তে। ঠিক কিনা বলো? শুধু পররাষ্ট্রনীতির কারণে, নতজানু নীতির কারণে আমার ফেলানির লাশ তোমরা কাঁটাতারে ঝুলিয়েছ। মনে রাখবা, যেদিন গেছে একেবারেই গেছে, ফেলানির রক্ত বৃথা যেতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সবাই পড়েন আমিন। কষ্ট হচ্ছে না? ছেড়ে দেওয়া দরকার? আবার আসবো ইনশাআল্লাহ। দেখা হবে ময়দানে, কথা হবে কোনো এক মাহফিলে, দেখা হবে ইনশাআল্লাহ রাজপথে। বাধা আসবে তো লড়াই হবে, 1 ইঞ্চি জায়গা বাংলার যুবকেরা ছেড়ে দেবে না ইনশাআল্লাহ। আল্লাহ যেন হেফাজত করে, সবাই পড়ো আমিন, জোরে পড়ো আমিন। বন্ধুগণ।